আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি ক্রিম। এটা হচ্ছে বডি ক্রিম। বডিটাকে আপনার 10 থেকে 20 শেড ব্রাইট করার জন্য হচ্ছে আপনার MN পাল কোলাজেন এই বডি ক্রিমটা নিয়ে নেবেন। এটা কিন্তু যে কোনো স্কিনে শ্যুট করবে। 300 ml এর একটা বডি ক্রিম, চাইলে বারকোড স্ক্যান করে নিতে পারবেন। আর আমি একটা কথা বলে রাখি যে আমার পেজটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারা হচ্ছে 20x body cream যারা চাচ্ছেন, এটাও কিন্তু অত্যন্ত বেটার একটি বডি ক্রিম। 10 থেকে 20 শেড ইনস্ট্যান্ট ব্রাইট করে ফেলবে, আপনার স্কিনটাকে একদম পার্মানেন্টভাবে ব্রাইট করে ফেলবে। হ্যাঁ, অনেক বিগ সাইজের একটি ক্রিম। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমার পেজটি সাবস্ক্রাইব করে এবং কি আমার পেজে নক করে অর্ডার করতে পারবেন। যারা হচ্ছে ভালো মানের একটি ডে ক্রিম চাচ্ছেন যে ভাই আমরা অরিজিনাল পণ্যগুলো আমরা খুঁজতেছি পাচ্ছি না, অবশ্যই অবশ্যই আমার পেজটি ভিজিট করবেন। এখানে কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু বেবি পিঙ্ক, এটার মধ্যে কিন্তু একটা কপি বের হয়েছে যেটা পিঙ্ক ক্রিম নামে পরিচিত। হ্যাঁ, ওইটা নেবেন না, এটা কিন্তু অরিজিনাল বেবি পিঙ্কটা। যারা হচ্ছে ইনস্ট্যান্ট ব্রাইটেনিংয়ের জন্য ডে ক্রিম চাচ্ছেন এটা নিয়ে নেবেন, ওয়াটারপ্রুফ, এটা সান প্রোটেকশনের কাজ করবে। যারা হচ্ছে ডাক্তার ডেভির পাপায় একটি সোপ চাচ্ছেন যে ভালো মানের একটি সোপ দেন, এইটি সোপটা আপনার ব্যবহারে আপনার স্কিনে ডার্ক সার্কেল, আপনার সিক্রেট প্লেসের কালো দাগের জন্য খুবই বেস্ট কোয়ালিটির এবং কি আপনার যে কোনো কালো দাগের জন্য বেস্ট কোয়ালিটির আপনার এই সোপটা নিয়ে নেবেন। যারা ভালো মানের একটি সিরাম চাচ্ছেন যে ভাইয়া আমার অ্যান্টি এইজিং, বয়স্কের ছাপা দাগ পড়ে গেছে, রিঙ্কেল হয়ে গেছে স্কিনের মধ্যে, তারা এই সিরামটি নিয়ে নেবেন, কোলাজেন সিরামটি। এটা স্কিনে চামড়া টাইট করবে এবং কি আপনার স্কিনটাকে অ্যান্টি এইজিংয়ের ভাবটা দূর করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটি থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট, অরিজিনাল পণ্যগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তো এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।